মৌসুমি ময়ূররঙা কাঞ্জিবরম শাড়িটা পরতেই হিমশিম খাচ্ছে। তখনই কামিনী দেবী ঘরে ঢুকে আবার টিপস দিতে শুরু করলো। শোন মৌ, তুই যেমন তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নামা ওঠা করিস, ওভাবে ওদের সামনে চলিস না কিন্তু। দামি চীনামাটির কাপ ট্রের সেটটা নামিয়েছি, দয়া করে সাবধানে নিয়ে যাস। আর একান্তে কথা বলার সময় ছেলের সাথে বেশি কথা বলিস না একদম, যা জিজ্ঞেস করবে শুধু তাই। না না, কামিনী দেবী এত তাড়াতাড়ি থামতেন না। মৌই উঠে চলে গিয়েছে, তাই বিরতি পড়ল। উফ, এই মেয়ের জ্বালায় আর বাঁচব না, কথা পর্যন্ত শোনে না। তাই মার কথা কেন শুনবে? ঘরের দেওয়াল পাখা খাটদের কাছেই মনের দুঃখ বলতে বলতে তিনিও রান্নাঘর সামলাতে গেলেন। ঘরে কাজের অন্ত নেই কি না, ছেলেপক্ষ আধ ঘন্টার মধ্যেই হাজির হবে মৌকে দেখতে। একমাত্র মেয়ে মৌকে নিয়ে চিন্তা করে বেচারি কামিনী দেবীর ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে দিন দিন। স্বাভাবিকই তো, স্কুলে কলেজে প্রেম করেনি, এখন এক বছর চাকরি পেয়েও তার হেলদোল নেই। সত্যি বড্ড চিন্তার ব্যাপার। জিজ্ঞেস করলেই বলে, মনের মতো ভালো ছেলে পাই তবে তো বানাবো তোমার জামাই। অথচ না যায় বন্ধুদের সাথে ঘুরতে, না যায় বিয়ে বাড়িতে। কাজের সময়টুকু ছাড়া এক মিনিটও কোথাও থাকে না। সোশ্যাল নেটওয়ার্কিং সাইট নামেই আছে তার। তাই কামিনী দেবী বুঝে গেছে মেয়ের মন জোগানোর ছেলে তাদেরকেই খুঁজতে হবে এবার। মৌ প্রথমে আপত্তি করলেও মায়ের মানসিক অত্যাচারের কাছে পরাজিত হয়েছে। এবার আসা যাক মৌয়ের কথায়। জীবনে একটা ভালো লাগা আসেনি এমনটা সত্যি নয়, ভালো লাগা এসেছিল বহুবারই। তবে ও নিজেই চায়নি এগিয়ে যেতে, বরং দুপা পিছিয়ে এসেছে প্রতিবারই। প্রত্যেকবারই অজুহাত তো কিছু ছিলই না, সামনে উচ্চ মাধ্যমিক, এখন প্রেম করলে হবে না। সেকেন্ড ইয়ারে প্রেম, না না, ফাইনালটা মাটি হয়ে যাবে। চাকরিটা হোক আগে, লক্ষ্যভ্রষ্ট হলে সারা জীবন শুধু খুন্তি হেলাতে হবে। এত যুক্তিবাদী মেয়ের কি আর প্রেম হয়? তাছাড়া বন্ধু বান্ধবদের তিক্ত প্রেমের সম্পর্কের অভিজ্ঞতা দেখে আরও ভয় পেয়েছে, এটাও খুব সত্যি।
নিজের চোখে দেখেছে অলোকেশের পিয়ালিকে নিয়ে সব সময় সন্দেহটা। বেচারি পিয়ালি একবারের জন্যেও ওকে না বলে কোথাও যেতেও পারত না। আবার সময় নিয়েও জবাবদিহির সম্মুখীন হতে হতো ওকে। ছেলে বন্ধুও রাখতে পারত না ও। মৌ জানে শ্বাসরোধ করা কোনো সম্পর্কেই থাকতে পারবে না ও। তবুও সম্বন্ধের বিয়েতে চায়ের কাপে জীবনচর্চা বিষয়টা ও একেবারের জন্য মেনে নিতে পারে না। ও ভাবে এক নজরে প্রেম তো দূর, প্রাথমিক চেনা জানাটাই হয় না। ভালো খারাপ বুঝতে একে অপরকে অনেকটা সময় নিয়ে চেনা প্রয়োজন, তারপরই বিয়ের মতো জীবনের বড় সিদ্ধান্ত নেওয়া যায়। ছেলেপক্ষ বাড়িতে এলে কামিনী দেবী তাদের এমনভাবে আপ্যায়ন করতে লাগলেন যেন বাড়িতে প্রধানমন্ত্রী এসে পড়েছে। উপরের ঘরে জানালা দিয়ে এসব দেখে মৌ বেশ বিরক্ত হল। একজন শিক্ষিতা চাকুরিরতার মেয়ের মা হলেও ছেলের পরিবারের সামনে মেয়ের পরিবারের এই বাধিত করেছেন এসে ভাবটা ঠিক চলেই আসে হেঁটে। মায়ের কথা মতো চায়ের কাপ নিয়ে এসে মৌ পাত্রপক্ষের কাছে ইন্টারভিউ দিতে বসল। ছেলের নাম সৌমাভ। সে আবার নামি ফাইন্যান্স কোম্পানিতে ভালো পোস্টে চাকুরিরত। বাবা মার সাথেই এসেছে সে। চা খেতে খেতেই প্রথম প্রশ্ন এলো ছেলের মায়ের তরফ থেকে, রান্না বান্না ভালো পারো তো? খাওয়া দাওয়া নিয়ে আমরা বড্ড সচেতন। মৌ ভাবল বলেই দেয়, ফাইভ স্টারের রান্না লাগলে ফুড কর্পোরেশনের ফুড ডিপার্টমেন্টের হেডের সাথে ছেলের বিয়ে দিন। শিক্ষিকা দেখতে এলেন কেন? তাও মায়ের মুখ চেয়ে বলল, পারি একটু আধটু। আবার প্রশ্ন উড়ে এলো ছেলের জেঠিমা গোত্রীয় এক মহিলার কাছ থেকেই, তা স্কুল থেকে ছটার মধ্যে বাড়ি আসতে পারো তো? আজকালের যা অবস্থা বাবা। মৌ ভনিতা না করেই শটাং উত্তর দেয়, সাড়ে ছটা। ছেলের বাবা এবার বলেই বসে, চাকরিটার বেশি দিন করে কি হবে, বাবু বেশ ভালোই মাইনে পায়। মৌ কিছু বলতে যাবে তার আগেই মা এসে কাঁধে হাত রাখল ওর। তা ওরা একটু কথা বলে নিক নিজেরা, কেমন? কামিনী দেবী বেশ কথা ঘুরিয়ে দিলেন।
সবাই এক বাক্যে মত দিল এতে। দুজনেই বারান্দা এসে বসল এবার। মৌ চুপ করেই ছিল। সৌমাভ বলল, আপনার হবে কি নাচ গান এইসব? মৌসুমী বলল, না, সুযোগ হয়নি এসব শেখার। আপনি তো বাড়ির এক মেয়ে, খুব আদর তাই না? এসব কথায় সময় নষ্ট করলে আসল প্রশ্নগুলো জিজ্ঞেসই করতে পারবেন না কিন্তু। আসল প্রশ্ন সেটা কি? আমার তেমন প্রশ্ন নেই তো। ও বেশ, তবে আমি আমার প্রশ্ন করি। নিশ্চয়ই করুন। আচ্ছা বলুন, আপনার এই তিরিশ বছরের জীবনে কটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক ছিল? কি কি যাতা বলছেন? যা, এতে যা তা কি পেলেন? এটা তো একটা প্রশ্ন কেবলমাত্র। ভালো, তাহলে তো আমিও এটা আপনাকে জিজ্ঞেস করতেই পারি। পারেন তো, তবে আপনি বললেন যে আপনার কোনো প্রশ্ন নেই। এবার মানে মানে না করে ঝটপট উত্তরটা দিয়ে দিন তো দেখি। গার্লফ্রেন্ড ছিল একজন, শারীরিক সম্পর্ক ওই মানে আর কি, মানে সিনেমা হলে একটু আধটুকু। হ্যাঁ সেই, পার্ক পাবেন কোথায় এই ছোট্ট মফস্বলে? একটু আধটুকু মানে কি, এইটুকুতেই শেষ নাকি এধার ওধার? উফ, অন্য কথা বলি এবার। ও আচ্ছা আচ্ছা, আপনি বিরক্ত হচ্ছেন দেখছি। তা সেই মেয়েটাকে বিয়ে করলেন না কেন? ও আমাদের পরিবারের যোগ্য না, বাড়িতে রাজি হতো না। ও আচ্ছা, এবার তাহলে ভালো প্রশ্ন করব, এটা আমার ফেভারিট একদম। আপনার দিল্লির নির্ভয়া কাণ্ড নিয়ে মতামতটা একটু বলুন তো। যা, সে কি, দিল্লি নির্ভয়া এলো কোথা থেকে? আরে জানেন না নাকি রেপ ক্যাপিটাল বলে দিল্লিকে? ঘটনাটা বলতে হবে তাই তো? আপনারা হয়তো সময় টময় পান না এসব খবর রাখার। না না, সে জানি ব্যাপারটা, তবে বিয়ের কথা এসব আসছে কেন তাই ভাবছি। ও মা, সে কি? আরে আপনি অত ভাবছেন কেন? শুধু মতামতটা রাখুন না আপনার। কি আবার, কিছু অশিক্ষিত মানুষদের অমানবিক অত্যাচার, সত্যি ভাবলেও লজ্জা হয়। তবে মেয়েটাও বা কেন অত রাতে বন্ধুর সাথে ঘুরবে বলুন তো?
এই জন্যই তো মামিমা আপনাকে জিজ্ঞেস করলো আপনি বাড়ি ফেরেন কখন। ও বেশ বেশ। আর পোশাক? মেয়েটা আবার জিন্স পরেছিল তাই না? তাই তো, তাহলে তো হবেই বলুন। মেয়েরা যে কেন পোশাক নিয়ে স্বাধীনতা দেখাতে আসে কে জানে। আপনি চুড়িদার পরেন দেখেই আপনাকে পছন্দ হলো আপনাদের। ও বেশ বেশ, আপনি খাসা বলেছেন কিন্তু। তা চার বছরের বাচ্চার মলেস্টেশন নিয়ে কি বলবেন আপনি? আরে ধুর ধুর, ওসব হয় নাকি? মা বাবার সাথে শত্রুতার জন্য বাচ্চাকে মেরে ফেলে অপরাধী, তারপর বাকিটায় মিডিয়া রং মাখিয়ে পরিবেশন করে। কটা বাচ্চাদের সত্যি মলেস্টেশন করা হয় তা সন্দেহ। আচ্ছা আচ্ছা বুঝলাম, চলুন, দশ মিনিটের জায়গায় কুড়ি মিনিট হয়ে গেল। মৌ ঘরে ঢোকার আগেই শুনল ছেলের মার বক্তব্য। এমনি তো আমরা দেওয়া নেওয়ায় বিশ্বাস করি না, ভগবান সব দিয়েছে আমাদের। ছেলের শুধু একটা হীরের আংটি আর বিএমডাব্লিউ গাড়ির খুব শখ, তাছাড়া গাড়িতে তো আপনার মেয়েই চড়বে। মৌ আর সৌমাভ ঘরে এলো। মৌ রেগেই গেছে এতক্ষণে। গাড়ি চড়াবেন কেন বলুন তো? যাতে বউকে কেউ দেখতে না পারে? সব সময় বন্ধ কাঁচ ঘরে বন্দি রাখা যায় তাই জন্যে? মৌ এক টানা বলে থামল। ওপাশ থেকেই কেউ উক্তি করল, মেয়ের মুখে আগল নেই যে। মৌ সৌমাভের মার দিকে তাকিয়ে বলল, না মাসিমা, আমি রাঁধতে পারি না। আসলে আমার রান্না করতে ভালোই লাগে না একদম। চাকরি আর অবসরে লেখালেখি করেই দিন কেটে যায় আমার। এভাবেই বাকি জীবনটাও কাটাতে চাই। আর আমরা হীরের আংটি দিয়ে বর কিনতে বিশ্বাসী নই। আপনার ছেলেকে নিয়ে আপনি অবশ্যই ব্যবসা করুন, এত খরচ করেছেন সারা জীবন যখন। আমি বিক্রয়যোগ্য নই। আর এই যে জেঠিমা না মাসিমা যাই হন, আমি সাড়ে ছটায় বাড়ি ফিরি এটা ঠিকই, তবে মাসে এক আধ দিন দশটাতেও ঘুরে ফিরেই বাড়ি ঢুকি।
আপনাদের ছেলে হয়তো রোজ দশটা অবধি আড্ডা দেয় পাড়ার মোড়ে, আপনাদের দরদ উথলেও পড়ে। আহারে, ছেলেটা সারাদিন যা খাটে, বিশ্বাস করুন মেয়ে বলে খাটনিটা আমাদের একটুও কম হয় না। তবু কত ভালো মানুষ দেখুন আমরা। নিজেরাই সেই অনুপাতটা ওয়ান is to thirty রেখেছি, মানে আমরা একদিন আর ছেলেরা তিরিশ দিন। এই যে কাকু, আমি চাকরিটা ঠিক কোনো দিনই ছাড়ব না। আমার বর পঞ্চাশ হাজার রোজগার করুক বা পাঁচ কোটি, বিশ্বাস করুন কিছুই যায় আসবে না সেই সিদ্ধান্তে। আর এই যে সৌমাভবাবু, আপনাকে বিয়ে করতে আমি পারবো না, আপনি তো ধর্ষক। আরে সবাই অবাক হবেন না, ধর্ষিতা কি আর একবার ধর্ষিত হয় নাকি? এই সমাজের কিছু মানুষরা নিজের মন্তব্যে তাকে বারবার ধর্ষণ করে। আমিও মেয়ে, এমন অ্যাক্সিডেন্ট তো সবার সাথেই হতে পারে। আর এটা জানি বলেই আপনাকে অহেতুক প্রশ্নগুলো করেছিলাম। আর আপনার ওই বাইকটা ছেড়ে মাঝে মাঝে বাসে করে অফিস যাবেন একটু। আপনাকেও যখন কোনো বিকৃত মস্তিষ্কের মানুষ সেইভাবে ছোঁবে, তখন নিজের অফিস যাওয়ার ড্রেস আর সময় মিলিয়ে দেখবেন না হয় একবার। আর যার সাথে সিনেমা হলে যেতে যেতে পারেন, তাকে বাবা মার সামনেও নিয়ে যাওয়ার সাহসটাও রাখবেন। ছেলের বাবা এবার হুঙ্কার দিয়ে উঠল, আমরা আর এক মুহূর্ত এখানে বসবো না। আরে কাকু, সে তো একশো বার, নয়তো আমি বলতাম আপনাদের বেরিয়ে যেতে। মৌ হেসেই বলল। ওরা সবাই চলে গেলে কামিনী দেবী খুব কান্নাকাটি করেন, পুরো একদিন মুখ ফুলিয়ে ঘুরে বেড়ান। তবে মা তো কতক্ষণ আর রাগ করে থাকতে পারেন। বাপ মরা মেয়েকে একা হাতে মানুষ করেছেন তিনি। চিন্তা তো এখনো আছে মৌকে নিয়ে। সত্যি ওর মনের মতো ছেলে জোগাড় করা বিশাল চাপের ব্যাপার। তবে মা সেই ঘটনার পর তিনিও বুঝেছেন যে তার মেয়ে ব্যতিক্রমী, তাই ব্যতিক্রমী জামাই খুঁজতে এবার তিনি মেয়েকে আর একটু সময় দেওয়াটাই ঠিক মনে করেছেন। মাকে পাশে পেয়ে মৌয়ের মনোবলটা আরও দ্বিগুণ হয়েছে।
কলমে প্রেরণা গোস্বামী, কণ্ঠে আমি লিয়ানা। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।